একদিন সকালে উঠে অমিতাভ মিত্র বুঝতে পারল গত কয়েক বছরে সে একটুও বদলায়নি। অমিতাভর তাক ভর্তি বই, তার ছাতি এবং কোমরের মাপ যা ছিল তাই আছে। ডিমের প্রতি তার প্রবাদের মতো অনুরাগ একটুও কমেনি। বাহিরের দিকে চেয়ে একটু অবাক হলো অমিতাভ। একটুক্ষণ বিছানায় চুপচাপ বসেছিল সে, উঠে বাথরুমে গেল। পেস্ট নিয়ে ব্রাশে লাগানোর সময় দেখল এই পেস্টটি সে চিরকাল ব্যবহার করে এসেছে। ঝুঁকে মুখ ধুতে গিয়ে দেখল এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলেই সে প্রতিদিন সকালে দাঁড়ায়। অমিতাভ বাথরুমের বাহিরে এসে মুখ মুছতে গিয়ে দেখল নীল রঙের তোয়ালে। আশ্চর্য, প্রতিবার সে এই রংটাই পছন্দ করেছে কেন? কিন্তু এখন কোনো কিছুতে আশ্চর্য হওয়ার মতো যথেষ্ট সময় অমিতাভর হাতে নেই। এখনই তাকে বাজারে যেতে হবে। থলি হাতে বেরোতে বেরোতে অমিতাভ দেখল এই বাড়িটায় তারা প্রায় 10 বছর আছে। দুটো বেডরুম, একটা বসার ছোট ঘর, বাথরুম, রান্নাঘর, ডাইনিং স্পেস। ছোট ফ্যামিলির পক্ষে বেশ বড়সড়ই বলতে হবে। দেওয়ালের দু জায়গায় দুটো ক্যালেন্ডার টাঙানো হয় প্রতিবার, একই কোম্পানির ক্যালেন্ডার, একই সাইজের। অমিতাভ আর দাঁড়ালো না। প্রতিদিন বাজারের এই রাস্তাটা হেঁটেই গিয়ে থাকে। বেশি বাজার না থাকলে ফেরেও হেঁটে। এই সকালবেলা তার হাঁটাটাও একটু হয়। অমিতাভ ভেবে দেখল গত বেশ কয়েক বছর ধরে তার নাম অমিতাভ মিত্র, তার স্ত্রীর নাম রমলা, তার দুটি সন্তান দামিনী আর বুবুন। বাজারের পথে অমিতাভ রোজ একই দৃশ্য দেখতে দেখতে যায়, আজও গেল। অমিতাভ ভেবে দেখল তার বয়স গত বেশ কয়েক বছর ধরেই 40। জুলপির কাছটায় মোটা পাঁচটা পাঁচটা 10টা পাকা চুল। নিচের পাটিতে দুটো দাঁত বেশ ক বছর ধরে নড়ছে, কিছু খেতে গেলে লাগে। হরির দোকানের সামনে অমিতাভ দাঁড়ানো মাত্র তাকে 1 কেজি আলু, 250 পেঁয়াজ আর 50 গ্রাম আদা দিয়ে দেয় হরি। কোনোদিনই কি চাই তাকে বলতে হয় না। এমনিভাবেই অমিতাভ চেনা লোকের কাছ থেকে মাছ কেনে, আনাজপত্র কেনে, মুদির দোকানে প্যাকেটে ভরে রাখা জিনিস নিয়ে ব্যাগে পড়ে। রোজকার মতো একই রকম ভারী ব্যাগ নিয়ে অমিতাভ আবার 12 মিনিটের রাস্তা হেঁটে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে অমিতাভ বসার ঘরে পড়ে থাকা খবরের কাগজটা কুড়িয়ে নেয়। সেটা খোলার সঙ্গে সঙ্গে রমলা চা নিয়ে ঘরে আসে। চায়ে চুমুক দেওয়ার আগে আজ অমিতাভ রমলার মুখের দিকে তাকায়। কত বয়স হলো রমলার? রমলা বোধহয় গত কয়েক বছর ধরে একই রকম আছে। একই সময়ে ঘুম ভাঙে। অমিতাভ বাজার ফিরলে একই ভঙ্গিতে চা নিয়ে আসে রোজ।
চা খায় আর কাগজ পড়ে অমিতাভ। এরপর ছেলেমেয়েদের ঘুম থেকে ডেকে তুলবে, ওদের তাড়াতাড়ি মুখ ধুয়ে জলখাবার খেয়ে নিতে তাড়া দেবে। তারপর ঘণ্টাখানেক ওদের পড়াবে অমিতাভ। রোজ ঠিক ৮টা বাজলে অমিতাভ একটু ব্যায়াম করে। ৮টা ১০-এ বাথরুমে ঢোকে, ২৫-এ বেরোয়। ভাত খেতে তার ১০ মিনিট লাগে, জামাকাপড় পরে বেরোতে আরও ১৫ মিনিট। বাস টার্মিনাসে সে ঠিক ৯টায় পৌঁছয়, লাইনে দাঁড়াতে হয় ১৫ মিনিট। ১০টা থেকে ১:১৫টার মধ্যে সে অফিসে পৌঁছয়। মোটামুটি পাংচুয়াল বলে অমিতাভর সুনাম আছে খানিকটা। বাস দেরি না করলে সে ১০টাতেই অফিসের লিফট থেকে ভূমিষ্ঠ হতে পারে। অমিতাভ ভেবে দেখল, গত কয়েক বছরে তার একটাও প্রমোশন হয়নি। শেষ ইনক্রিমেন্টটিও পেয়ে যাওয়ায় গত কয়েক বছর মাসের ১ তারিখে সে একই অঙ্কের মাইনে পেয়ে এসেছে। ফলে ইচ্ছে থাকলেও সে কোনো সপ্তাহে একদিনের বেশি মাংস খায়নি। যে মাসে রমলার জন্যে কিছু ওষুধ বেশি কিনতে হয় অথবা টার্মিনাসে বাস না থাকায় মিনিবাসে অফিস যায়, সেই মাসে অফিসের রামদার কাছে ২০-২৫ টাকা ধার করে। অফিস থেকে বাড়ি ফেরার সময় প্রায়ই তাকে ছোটোখাটো ঝামেলা পোয়াতে হয়। দৌড়ে এসে এসপ্ল্যানেডে যখন সে বাসের লাইনে দাঁড়ায়, তখন তার আগের আর পিছনের লোকের কাছ থেকে সে নানা রকম ব্যবহার পেয়ে থাকে। তাড়াতাড়ি বাস এসে গেলে সে ঠেলা খেয়ে মাঝে মধ্যে হুমড়ি খেয়ে পড়ে সামনের লোকের উপর। আবার দাঁড়িয়ে থাকতে থাকতে সে অনেক মজার বা দার্শনিক কথাবার্তা শোনে। বাড়ি ফিরতে ফিরতে তার প্রায় সন্ধে পেরিয়ে যায়। সন্ধেবেলা তার রোজকার বরাদ্দ বাদাম আর মুড়ি। এই খেয়ে সে ২ গ্লাস জল আর ১ কাপ চা খায়। ছেলে বুবুনের সঙ্গে একটু খুনসুটি করে সে, মেয়ের পড়া ধরে। ঠিক এই সময় অমিতাভর রোজকার রুটিনের হিসেব থাকে না। অমিতাভ ভেবে দেখল, কোনোদিন সে টুকটাক ম্যাগাজিন ট্যাগাজিন ওল্টায়, কোনোদিন কারো বাড়িতে বেড়াতে যায়, কেউ আসেও বা কদাচিৎ মেয়ে দামিনীর উপর বুবুনের দায়িত্ব দিয়ে রমলাকে নিয়ে নাইট শোয়ে সিনেমা যায়। অমিতাভ ভেবে দেখল, অনেক দিন ধরে সে এই রুটিন, এই নিয়মমাফিক জীবনযাপন করে আসছে, কোনোদিন এর ব্যতিক্রম হয়নি। আজ রমলা চা দিয়ে চলে যাওয়ার পর আরও কিছুক্ষণ চুপচাপ বসে থাকল অমিতাভ। চাটায় চুমুক দিল না, খবরের কাগজের হেডলাইনে চোখ বুলোল, কিন্তু পড়ল না। অমিতাভ ভাবল, দীর্ঘ দীর্ঘকাল ধরে আমি এক রকম, একেবারে একই রকম আছি।
চাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, অমিতাভ খেল না। তারপর কি ভেবে এক চুমুকে সেটা খেয়ে নিল। শুকনো বিস্কুট দুটো খেতে গিয়ে নিচের পাটির নড়া দাঁত দুটোতে লাগলো বেশ। অমিতাভ প্রায় নিঃশব্দে উফ করে একটা আওয়াজ করল। তারপর কাগজটা ভাঁজ করে চুপচাপ বসে থাকল। এই সময় তার ছেলে মেয়েকে ডেকে তোলার কথা। রমলা রান্নাঘরে। এই সময় সেই বুবুনের ব্রাশে পেস্ট লাগিয়ে দেয়। অমিতাভ উঠল না। তার ইচ্ছে হলো রমলাকে এখন ডেকে সে তার সঙ্গে প্রচণ্ড ঝগড়া করে, তাকে ডিভোর্স করে। সে চাইল এই বাড়িটা এই মুহূর্তে ছেড়ে চলে যায়। গাঙ্গুলি বাগানের অমিতা হালদারের কাছে গিয়ে এক্ষুনি সে প্রেম নিবেদন করে, অথবা এখন সেলুনে গিয়ে সব চুল কেটে ফেলে টিকি রেখে বিবাগী হয়ে যায়। অমিতাভ দরজা বন্ধ করে দিল। ক্যালেন্ডারের ছবিটার উপর পরপর দুটো ঘুষি মারল। অস্থিরভাবে পায়চারি করল অনেকক্ষণ। আমি কি এখন চাকরি ছেড়ে বনে চলে যাব নাকি হিমালয়ে? আমার কি পাগল হয়ে এখন রাস্তায় ঘুরে বেড়ানো উচিত? অথবা নৈহাটি লোকালের টিকিট কেটে চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দেব? কি করব? কি করা উচিত আমার? একটু পরে একটু স্থির হয়ে বসল অমিতাভ। পাজামা পাঞ্জাবি খুলে প্যান্ট শার্ট পরল। তারপর রমলাকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো আস্তে আস্তে। অমিতাভ অন্যমনস্কভাবে রাস্তায় হাঁটল বহুক্ষণ। কি করবে কিছু বুঝতে পারল না। একটা চা দোকানে গিয়ে চা খেলো এক কাপ। ডিম খাওয়ার লোভ হলো, খেলো না। ভিড় বাসে চড়ে লেকে গেল, লেক থেকে ময়দানে গেল। ময়দানে কিছুক্ষণ বসে থাকল চুপচাপ। তারপর সে গঙ্গার ধারে গেল। আউটড্রাম ঘাটের কাছে ফুচকা খেলো এক ডজন। ইডেন গার্ডেনে গিয়ে ঘুমিয়ে পড়ল। একটু পরে অমিতাভর ঘুম ভাঙতে সে উঠে বসল। জামার পিঠ থেকে ধুলো ঝাড়ল সাবধানে। আজ স্নান করা হয়নি বলে প্রথমেই তার একটু মনস্তাপ হলো। রুক্ষু চুলে আঙুল চালালো কয়েকবার। তারপর খুব ধীরে সুস্থে ইডেন গার্ডেনের বাহিরে এসে দাঁড়ালো। প্রথমে সে যে লোকটিকে দেখতে পেল তাকে জিজ্ঞেস করল, কটা বাজে? 4টে। তার মানে প্রায় 8 ঘন্টা সে বাড়ির বাইরে। তার রমলার কথা মনে পড়ল। কি ভাবছে রমলা? তাকে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে? দামিনী, বুবুন এরা? আজ সে ওদের ঘুম থেকে ডেকে তোলেনি, পড়াতে বসেনি। সে অফিস কামাই করল। একটা টেলিফোন করা উচিত ছিল।
অমিতাভ টের পেল তার খিদেও পেয়েছে বেশ, কিন্তু কাছাকাছি চিনেবাদাম ছাড়া আর কোনো খাবার দেখতে পেল না। তাই সে এক ঠোঙা কিনে চিবোতে চিবোতে সে হাঁটতে লাগলো। এজি বেঙ্গলের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে সে ডালহৌসি স্কোয়ারে গেল। রাইটার্স বিল্ডিংস বাঁ দিকে রেখে বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরে এগোতে থাকল। তারপর বাহিরে থেকে ভালো করে দেখে একজন ডেন্টিস্টের কাছে গেল অমিতাভ। সারাদিন ধরে অমিতাভ মিত্র বুঝতে পারল নিচের পাটির নড়া দাঁত দুটো তুলে ফেলা ছাড়া নিজেকে বদলানোর অন্য কোনো উপায় এখনো পর্যন্ত তার জানা নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম নতুন নতুন গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।